পারে নাও পারে। লোকজন বলছে আল্লাহ বাঁচালো। সকালবেলা থেকে হাঁটাকে সে হাঁটা, মুসনা বোতল নিয়ে হাঁটতেছে তো হাঁটতেছে, রাস্তার পাশ দিয়ে ডানে বামে তাকায় আর হাঁটে। হাঁটতে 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 দুপুর যখন ঘনায় আসছে, আসমানের দিকে মাথা তুলে দেখে সূর্য হাইলে গেছে। সূর্য হালার পরে যখন বুঝছে যে এখন মধ্যাহ্ন পার হয়ে গেছে, মধ্যাহ্ন পার হওয়া মানে এখন দুপুর পার হয়ে গেছে, লোকজনকে জিজ্ঞাসা করছে, ভাই আমি তো ঢাকায় রওনা হচ্ছি, কতদূর আসলাম? বলতেছে তুই এখন পর্যন্ত অর্ধেকই আসতে পারিস নাই। জিজ্ঞাসা করছে দিন কতখানি বাকি? করছে তিনের ভাগের দুই ভাগ শেষ, আর মাত্র এক ভাগ বাকি। মুসনা চিন্তা করছে আজকে তো সূর্য অস্ত যাওয়ার আগে তাহলে বাকি পথ আর কমপ্লিট করা সম্ভব নয়। সাথে সাথে কান্দের মধ্যে থেকে বোতল নামাইছে, হাতের মধ্যে যে লাঠি ছিল লাঠি দিয়ে যেই জায়গায় ছিল আচ্ছা মতো দাগ দিছে। ওয়েস্ট ইন্ডিজের কিছু প্লেয়ার আছে দেখবেন, স্ট্যাম্পের উপর থেকে বেল তুলে কইরে একশো ষোলো রানে অল আউট, ঠিক না বা? সুন্দর করে এরকম করে বাড়ি দিয়া রাস্তায় মোটামুটি দাগ একটা আচ্ছা মতো দিয়া, এরপরে আবার বোতল টোতল তুলে উল্টা দিকে দিয়া এবার কুমিল্লার দিকে রওনা দিছে। সন্ধ্যার পরে পরে কুমিল্লায় আছে হাজির, সোফা ভাঙ্গে চোখ ঢুকে অবস্থা খারাপ, শুয়ে আছে। লোকজন বলছে কিরে মুসনা, তুই না ঢাকা রওনা দিয়ে দিলি চলে গেলি, আবার এখন কি জন্যই সন্ধ্যার পরে কুমিল্লায়? বলছে আমার কথা বলার মতো সময় নাই, শরীরের অবস্থা ভালো না, তবে পাগলা আমি না, আজকে মুসনার যা করা লাগবে ওইটুকু করে তবেই মুসনা কুমিল্লায় আসছে। কি করে আসছিস ভাই? রওনা দিছিলাম ঢাকা যাব, দেখলাম মধ্যাহ্ন পার হয়ে গেছে, অর্ধেক নাকি রাস্তা পার হয় নাই, সূর্য ডুবার আগে আমি পৌঁছাতে পারবো না, এই জন্য যেই পর্যন্ত গেছিলাম ওইখানে সুন্দর করে দাগ দিয়া মরদ আজকে কুমিল্লায় ব্যাক করে আসে। আল্লাহ বাঁচালে আগামীকালকে সকালে যেখানে দাগ দিছি ওখান থেকে ঢাকা। বুঝে থাকলে বলেন তো, আগামীকালকে সকালে যদি ওইখান থেকে ঢাকা রওনা দেওয়ার নিয়ত করে, আর এই খেলা যদি প্রত্যেক দিন চলে, আর এইভাবে যদি কিয়ামত পর্যন্ত হায়াত পায়, তাহলে কি এই মুসনা কোনোদিন ঢাকার মুখ দেখবে? যারা বললেন না বুঝেন নাই মনে হয় দেখবে। তাহলে চিন্তা করেন মুসনা কেইসা পাগল, কত একটা আজগবি পাগলা এই জগতে আছে। এবার একটু নিজের দিকে তাকান। আজকে জুম্মার দিন, আপনি জুমার নামাজের জন্য সকাল সকাল রওনা দিয়ে দিয়েছেন, গোসলও করছেন, সুন্দর জামা কাপড়ও পরছেন, আল্লাহর ঘরে গেছেন, খতিব সাহেবের বক্তব্য শুনছেন, দিল নরম হয়ে গেছে, জুমা পরে এরপরে বাড়িতে চলে আসছেন। আপনি জান্নাতের দিকে কতখানি আগায় গেছেন, কিন্তু আসরের আজান হয়ে গেছে, আপনি আসরের নামাজে মসজিদে যান নাই, মাগরিব আপনাকে টানে নাই, এশা টানে নাই, আপনি ওয়াক্তের ফরজ বাদ দিছেন, জুমার নামাজ কেবল ধরে রাখছেন, জুমার নামাজ পড়ে আপনি জান্নাতের দিকে কতখানি আগালেন, আর ওয়াক্তগুলা বাদ দিয়া আপনি জাহান্নামের দিকে কত দূর গেলেন। বুকে হাত দিয়ে হিসাব মিলান, আসল পাগলা মুসনা না, মুসনার থেকে বড় পাগলা আমরা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহান ইন্না মুকিনুন। ওই দিন যাওয়ার পরে মানুষেরা বলবে, আল্লাহ সব দেখে ফেলছে, আল্লাহ সব বিশ্বাস হয়ে গেছে, চোখের সামনে সব পেয়ে গেছে, আল্লাহ আমাকে একটু দুনিয়ায় ফেরত পাঠাও, আবার একটু আমল করতে চাই। আল্লাহ বলছেন, ও আমার আদরের গোলাম, ওই দিন আর দুনিয়ায় ফেরত আসা যাবে না, কিন্তু আমার একটা বান্দাকেও আমি জাহান্নামে দেখতে চাই না, আমি দেখতে চাই আমার বান্দারা জান্নাতের প্রতীক হোক। এই জন্য আমি অগ্রিম জানায় রাখলাম, পুঁজি বাড়ায় আয়, ওই দিন যাওয়ার পরে ফেরত আসা যাবে না, ঠিক না? তাহলে আমাদের নামাজ কালামে মনোযোগ বাড়ানো লাগবে কিনা? মা বোনদের পর্দা পুশিদা করা লাগবে কিনা? মিথ্যা কথাটা বাদ দেওয়া লাগবে কিনা? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সাবধান হও। তাহলে এক নম্বর, ওই দিন আফসোসের কারণ হবে দুনিয়ায় যেতে চাই আমল বাড়ানোর জন্য, কিন্তু দুনিয়ায় আর ফেরত আসা যাবে না, ঠিক কিনা? মনে থাকবে তো এই পয়েন্ট? এবার চলেন দুই নম্বরে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এক শ্রেণীর লোকের যখন বিচার হয়ে যাবে, বিচার হওয়ার পর মানুষ আল্লাহর কাছে আফসোস করতে শুরু করবে। তারা দ্বিতীয় শ্রেণী। কি কারণে আফসোস করবে, কেন তাদের ওই দিন আফসোস হবে? আল্লাহ বর্ণনা করতেছেন, আল্লাহ কোরআনে বলছেন, ইন্না আনজারনাকুম আযাবান করিবা ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। আমার আল্লাহ বলছেন, আল্লাহ সব মানুষগুলাকে, সব প্রাণীগুলাকে, সবগুলাকে আল্লাহর সামনে হাজির করে ফেলবেন। মানুষদেরকে স্টপ করায় দিবেন, দাঁড়ায় যাও, আগে বিচার হবে বাহিমাতুল আনাম, যে সকল প্রাণীরা আছে তাদের বিচার হবে। নবীজি একটা উদাহরণ দিচ্ছেন, দুইটা মেষকে আল্লাহর সামনে হাজির করা হবে, দুইটা ছাগল দুইটা ভেড়াকে আল্লাহর সামনে হাজির করা হবে। ভেড়া দুইটা যেই না হাজির হইছে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দেখায় দিবেন দুনিয়ায় তার অপরাধ কি ছিল। একজনার মাথার মধ্যে এরকম টান টান শিং ছিল, আর একজনার শিং ছিল না। যেই বেটার শিং ছিল ওর শিংয়ের গরম আছে, ওই গরমে একসাথে দুইজন খাচ্ছিল, কিন্তু শিং দিয়ে দিছে গুতা, যেইটার শিং নাই কষ্ট পাইছে। আল্লাহ বলবেন দুনিয়ার বুকে যেইটা কষ্ট দিছিলি ওইটার এখন শিং উঠায় দাও, সে এখন রিপিট করে ওইটার শিং দিয়ে গুতা দিয়ে দিবে। যেই না এই গুতাগুতি বরাবর হয়ে যাবে, আল্লাহ যত প্রাণী আছে সব প্রাণীদেরকে এরপরে মাটি করে দিবেন, সবগুলা মাটি হয়ে যাও। তারা চোখের সামনে দেখবে এই প্রাণীদের বিচার হয়ে গেল আর সবগুলি মাটি হয়ে গেল। এইটা দেখে আল্লাহ বলছেন আফসোস করতে শুরু করবে একদল, ইন্না আনজারনাকুম আযাবান করিবা। ওদের সামনে যখন আযাব চলে আসবে ওরা দেখে ফেলবে তাদের বিচার কি হয়েছে, জাহান্নামের গর্জন কি জিনিস, ওই দিন বিচারের প্রক্রিয়ায় আসমান থেকে তার হাল কি, এইটা যখন দেখে ফেলবে, ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদা, হাতের মধ্যে চলে আসবে আমলনামা, অগ্রে কি প্রেরণ করছিল সব হিসাব তার কাছে চলে আসবে। ব্যাংকের মধ্যে কবে লেনদেন হয়েছে আমার মনে নাই, কিন্তু সিস্টেমের মধ্যে সব থেকে যায়। আপনি যখন বছরের স্টেটমেন্ট তুলে আনেন আপনি নিজেই মনে করতে পারেন না, হায় হায় এই টাকা আবার কবে ঢুকলো আর এইটা কেমনে খরচ করলাম। সব যখন চলে আসে আল্লাহ বলছেন ওই রকম ভাবে তাদের সামনে সব হিসাব চলে আসবে। যেই না চলে আসবে ভয় পেয়ে যাবে, ঘাবড়ায় যাবে। তারা আল্লাহর কাছে বলতে শুরু করবে, ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। ওই যে প্রাণীরা যেরকম করে মাটি হয়ে গেল, আমরা যদি মাটি হইতে পারতাম বড় বেশি ভালো হতো। ও তরুণেরা, ও যুবকেরা, ও ইমানদারেরা, যারা কোরআনকে বিশ্বাস করেন, আল্লাহকে বিশ্বাস করেন, বুঝে থাকলে বলেন, আল্লাহ যখন মৃত্যুকে জবাই করে দিবেন আর আপনার আমার মৃত্যু নাই, আল্লাহর হিসাব যখন হবে ওই সময় যদি মাটি হতে চাই, এই মাটি কি ওই দিন আর হওয়া যাবে? হওয়া যাবে? তাহলে এই মানুষরা মাটি হতে চাইলো কেন? এই মানুষেরা মাটি হতে চাইলো কেন না ওই মানুষগুলা দেখছে সামনে তার জন্য কি পাঠানোর কথা ছিল, এইটার ব্যালেন্সে চেক এন্ড ব্যালেন্স করে নাই। চাকরি থাকতেও পারে, নাও থাকতে পারে, ফিক্সড ডিপোজিট একটু একটু করে জড়ো করে রেখেছে, চাকরির ফান্ডের থেকে পিএফ নামে আপনার পনেরো পার্সেন্ট করে বেতন খেটে রেখেছে, আপনার ভবিষ্যতের সব কিছুর আয় ব্যয়ের হিসাব আছে। কিন্তু ওই দিনে যাওয়ার পরে আল্লাহর আযাব থেকে কেমনে বাঁচবো, রব্বুল আমিনের সামনে কেমনে দাঁড়াবো, ওইটা নিয়ে যার কোনো চিন্তাই নাই। মিথ্যার পরে মিথ্যা তার জিন্দেগি, হারামকে তার কাছে কোনো কিছুই মনে হয় না। আল্লাহর দ্রোহিতা, আল্লাহর হুকুম থেকে বরখেলাপের জিন্দেগি তার মধ্যে একটুকু প্রভাব পড়ে না। আল্লাহ বলতেছেন ওই মানুষটা ওই দিন যাওয়ার পরে বিপদে আটকায় যাবে।
ওর আফসোসের কারণই হবে ভবিষ্যতের জন্য পাঠানোর কথা ছিল কি, আজকে আসার পরে দেখি আমল নামার মধ্যে আসলে কিচ্ছু নাই। চোখ বন্ধ করলে আমার অন্ধকার লাগে, আপনাদের কেমন লাগে জানি না। আমরা সত্যি সত্যি পরকালের জন্য কতটুকু প্রেরণ করেছে এইটা ভাবার সময় এসেছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওই মানুষের আল্লাহর কাছে বলবে, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি ফায়াউমাইযিন লা ইউআযযিবু আযাবাহু আহাদ ওয়া লা ইউসিকু ওয়াসাকাহু আহাদ। আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষ, আল্লাহ যত ধরনের ভয়ঙ্কর কথা কোরআনে বলেছেন এটা আমার কাছে অন্যতম ভয়ঙ্কর। আল্লাহ বলছেন যারা ওই দিন যাওয়ার পরে বলবে হায় আল্লাহ, কি অগ্রগামী পাঠায় আসলাম, আজকের দিনে আযাব দেখার পরে ভয় লাগতেছে। আল্লাহ বলতেছেন তোরে এমন ধরা ধরবেন, তোরে এমন বাধা বাঁধবেন, ওয়ালা ইউসিকু ওয়াসাকাহু আহাদ, আল্লাহর মতো বাধা ওই দিন কেউ বাঁধতে পারবে না। আল্লাহর রেগে বলতেছেন তোর একটা হায়াত দেওয়া হয়েছিল, তুই তোর ভালো মন্দ সব বুঝলি, কেবল ইসলামের ভালো মন্দটা তুই বুঝলি না, পরকালের আমল নামার কথা একবার ভাবলি না, এই কেমন জীবন তুই পার করলি, আজকের দিনে এসে আবার বলতেছিস ইয়া লাইতানি কদ্দাম তুলে হায়াতি। এই কথা বলার কারণে আল্লাহ তারে বেঁধে ফেলবেন, আল্লাহ তারে ধরে ফেলবেন। একসাথে উত্তর দেন, আল্লাহ যদি কাউরে ধরে, এই ধরানোর থেকে ছুটানোর মতো কেউ আছে? ছুটানোর মতো কেউ আছে? দুনিয়াতে সাধারণ ছাত্ররা, জনতারা এমন ধরা ধরলো, এরা মনে করছিল আগামী চল্লিশ বছর, আল্লাহ রাব্বুল আলামিন চল্লিশ ঘন্টাও সময় দেয় নাই, থাপড়ায়া বিদায় করছে, ঠিক কিনা? তাহলে দুনিয়ার ধরা যদি এইটা হয়, কত কিছু পাওয়ার সব চলে গেল, তাহলে আল্লাহ যদি ধরে ওই দিন আমার কি হবে? তাহলে এই বান্দাই একবার চিন্তা করলো না যে আমার জিন্দেগিটা চলানোর কথা কেমনে আর আমি চলাই কেমনে। মুখের দাড়ি কাটা বন্ধ করলো না, টাকনুর নিচে কাপড় যাওয়া বন্ধ হলো না, চায়ের দোকানে বসলে গীবত বন্ধ হলো না, সুদের কারবার বন্ধ হলো না, দোকানে মিথ্যা কথা বলা বন্ধ হলো না, দুই নম্বর ধোকাবাজি বন্ধ হলো না। আরে আল্লাহর নাম করেও মিথ্যা কথা বলে। গার্মেন্টস আলা আপনার একটু ছুটি দিছে জোহরের সময় তোর জোহরের নামাজ পড়ার জন্য, অন্য সময় নামাজ তিন মিনিটে শেষ হয়, পাঁচ মিনিটে শেষ হয়, আর এই অজুহাতে নামাজ পড়ার জন্য বের হয় এক ঘন্টায় উনি ঢোকে না, এমন ভাব যেন উনি নামাজের গোষ্ঠী উদ্ধার করে ফেলতেছে, উনি যে জনগণের হক নষ্ট করতেছে। এরকম মুসলমান বোধহয় গাজীপুরে নাই।
আহা, আল্লাহ বলতেছেন এই জন্য কদ্দামতু লিহায়াতি, তুমি তোমার জীবনের জন্য কি প্রেরণ করছো ওই দিন যাই আফসোস করবা। তাহলে ওই দিন আফসোস করলে কোনো লাভ হবে না। আমাদের হিসাবটা আজকে ফজর থেকেই তাহলে শুরু করা উচিত, ঠিক কি না? এই জন্য প্রিয় ভাইয়েরা, এইটা হবে দুই নম্বর আফসোস। আমার তরুণ, আমার যুবক, আপনারা ইসলামের জন্য ডেডিকেটেড, আপনারা কোরআন পছন্দ করেন, মাহফিল পছন্দ করেন, আলেম ওলামারে পাইলে টাইনে একটা সেলফি তুলে, সেলফি তোলার পর ওইটা প্রোফাইলে দেয়, ওর পাশ দিয়ে নায়ক চলে গেলে, নায়িকা চলে গেলে জিন্দেগিতে থুতু দিবে, কিন্তু তার সাথে ছবি তুলবে না। এইরকম ইসলাম প্রেমী, আলেম প্রেমী ছেলে পেলে, কিন্তু আমলের দিকে যদি দেখা যায় তাহলে আমার আমলের তরাক্কি নাই, আমার খালি আবেগের তারাক্কি হয়ে গেছে। আমলের জন্য আমাদের চেষ্টা করতে হবে, ঠিক কিনা ভাই? এটা হলো দুই নম্বর। আপনারা আছেন তো ভাই ইনশাআল্লাহ? প্রিয় ভাইয়েরা, চলেন এবার তিন নম্বর আফসোস যেটা, সেইটা আমরা একটুখানি কোরআন থেকে জানার জন্য চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এইটা হবে অন্যতম একটা ভয়ঙ্কর আফসোস ওই দিন মানুষের জন্য। কি আফসোস হবে? আল্লাহ সূরা আল হাক্কার মধ্যে বলছেন ওই দিন বান্দারা আল্লাহর সামনে আসবে, আসার পরে রব্বুল আমিন সব মানুষকে ডাকার পরে তাদেরকে আমলনামা দিয়ে দিবেন। একটু ঠান্ডা মাথায় দিলটা নরম করে খেয়াল করেন। আল্লাহ বলছেন ও আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া। ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন এক শ্রেণীর মানুষকে ডাক দিবেন। ডাক দেওয়ার পরে বলবেন, ও বান্দারা, তোদের আমলনামা ধর। ওদের আমলনামাগুলা ডান হাতে দিয়ে দেওয়া হবে। যেই না আমলনামা ডান হাতে পেয়ে যাবে, আল্লাহ বলছেন তারা এমন খুশি হবে, ওয়ানকলিবু ইলা আহলিহি মাসরুরা। গরুর বাচ্চা কেবল যখন ভূমিষ্ঠ হয়, দুই দিন তিন দিন যখন পার হয়ে যায়, দেখবেন কারণ নাই কিচ্ছু নাই, গরুর বাচ্চা খালি টকবক টকবক করে হরিণের মতো লাফায়। কোথার থেকে কোথায় যাচ্ছে, কেন লাফাচ্ছে, বেঁকা হয়ে লাফায়, সোজা হয়ে লাফায়। আল্লাহ বলতেছেন যারা আমলনামা ডান হাতে চলে আসবে, লাফাতে লাফাতে পরিবারের কাছে চলে যাবে। দেখো দেখো আমার আল্লাহ আমার কি বিচার করেছেন, আমাকে ডান হাতে আমলনামা দিয়ে দিয়েছেন। ওই বান্দারা খুশি হয়ে যাবে। ফেরেশতারা তাদেরকে ডাক দিয়ে বলবে, এদিকে আয় বান্দা, থাম, এত খুশি হওয়ার দরকার নয়, আরো কথা তো তোদের জন্য বাকি আছে। সালামুন কাওলাম মির রাব্বির রহিম ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ বলছেন একদল লোককে সালাম দিয়ে দেওয়া হবে, আর ওই মানুষগুলাকে মুজরিমদের থেকে আলাদা করে দেওয়া হবে। আল্লাহ বলছেন ওই বিচারের দিবসে ওয়াম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি, একদল লোকের আমলনামা বাম হাতে চলে আসবে।
আল্লাহ বলতেছেন যেই না বাম হাতে আসবে, ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, তারা বলতে শুরু করবে হায় আফসোস, বিচার ফায়সালা যাই হোক না কেন আমাদের যদি কিতাবটা আজকে না দেওয়া হতো তাহলেই বেশি ভালো হতো। নবীজি ব্যাখ্যা করছেন হাদিসের মধ্যে, ওই বান্দার বাম হাতে কিতাব দেওয়া হলো, কিন্তু কেন সে কিতাব চাবে না? আল্লাহ রাব্বুল আমিন যার বাম হাতে কিতাব দিবেন এরকম নয়, বাম হাত পেতে দিল আর কিতাব পেয়ে গেলেন, বিষয়টা এরকম হবে না। বরং যার বাম হাতে কিতাব দেওয়া হবে, হাদিস বলতেছে তার হাতটাকে বাম দিক থেকে পিছন দিকে নিয়ে যাওয়া হবে, যাওয়ার পরে হাত টেনে বড় করে তার পিছন দিক থেকে বুক ছিদ্র করে সামনের দিকে হাত বের করে দেওয়া হবে। যেই না তার হাত বুক ছিদ্র করে সামনে বের হবে, এত কষ্ট, এত কষ্ট, ওই বান্দা বলবে আল্লাহ বিচার ফয়সালা যাই হোক, ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, আমাদের যাই হোক না কেন আমাদের যদি কিতাবই দেওয়া না হতো, ওই বাম হাতে কিতাব পাওয়াটা স্বয়ং একটা আযাব হবে। আল্লাহর কাছে তারা বলতে শুরু করবে ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আমাদের যদি হিসাব না হতো, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, আমাদের জন্য যদি মৃত্যুই সব কিছুর শেষ হয়ে যেত কতই না ভালো হতো। বুঝে থাকলে বলেন তো, এই যে আমরা ঘুমায় যাব, মৃত্যু হবে, এই মৃত্যু দ্বারা কি আমাদের শেষ হবে? আমাদের কি হিসাব হবে না হবে না?
আল্লাহ বলতেছেন ওই দিনকে ভয় করো যেই দিন তোমার আমল নামা বাম হাতে আসতে পারে। সুতরাং বাম হাতে আমল নামা আমার যেন না আসে, এইটার জন্য আমার মেন্টালি প্রিপারেশন এখন থেকে নিতে হবে, আমলের জিন্দেগিতে রূপান্তর করতে হবে। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন,
ওয়াম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারা
যাহরি ফাসাউফা ইয়াদউ সুবুরা। এই আমল নামা বাম হাতে মানে কেবল বাম নয়, পেছন থেকে তোমার ভেদ করে যখন আমল নামা আসবে, বান্দা ওই দিন বড় বিপদ হয়ে যাবে রে। ওই দিন এখনো আসে নাই, কিয়ামত এখনো হয় নাই, আল্লাহ তোর বান্দাকে বাঁচায় দিতে চায়। অতএব বান্দা আল্লাহরে ভয় করে এখন থেকে যেন ডান হাতে আমল নামা আসে সেই চিন্তা কর। আল্লাহর নবী তো আরো ভয়ঙ্কর কথা বলেছেন, কোনো বান্দা যদি মনে করে আমার আমল নামা আমাকে কেবল পড়তে দেওয়া হচ্ছে তাহলে বোধহয় আমি বেঁচে গেলাম, তাহলে সে ভুল করবে। আল্লাহ কোরআনে বলেছেন যেই মানুষগুলাকে বলা হবে ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আল্লাহ যদি কাউকে বলেন কিতাব পড়, তার মানে ওই বান্দা ধরা খেয়ে যাবে। আল্লাহ যাদেরকে কেবল বাঁচাবেন। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। হিসাবান ইয়াসীরের ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কেরাম বলেছেন আল্লাহ তুমি আমাকে বিনা হিসাবে জান্নাত দাও, হিসাব চাইলে বান্দা এক সকাল আর এক বিকালের হিসাব দিতে পারবে না।
এত বড় দাড়িওয়ালা হুজুর, আপনি মনে করছেন সলিড হুজুর, বাপরে বাপরে মুত্তাকি বান্দা, কিন্তু ওনার সামনে দিয়ে একজন মহিলা চলে গেছে, শয়তানের ওয়াসওয়াসায় তার অন্তরের ভিতরে এমন কিছু জাগ্রত হয়েছে, ওইটা যদি হুজুরের কপাল দিয়া দাড়ি পাকা মুরব্বীর কপাল দিয়ে লেখা হতো, মানুষ তার দিকে সালাম তো দূরের কথা, জুতা দিয়েও তার দিকে নিক্ষেপ করতো না, চিন্তা করতো আমার জুতার অপমান করা হবে। এই লোকের মনে এই খারাপ হতে পারে। আপনার আমার মনের মধ্যে এরকম কল্পনা, এরকম খারাপ দিক, এরকম গোপন গুনাহ আছে কিনা? আহা, আমার বাথরুমের গুনাহ, আমার পার্সোনাল ঘরের গুনাহ, আমার মোবাইলের গুনাহ, আমার চোখের গুনাহ, আমার কানের গুনাহ, আমার কল্পনার মধ্যে যা নেওয়া লাগবে না তার গুনাহ।